এবার দিয়ে দিলাম এলাচ, চারটা এলাচ দিয়ে দিলাম। এবার লং দিয়ে দিলাম। তারপর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিব ধনিয়া আর জিরা গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উল্টিয়ে আবার নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। এটা দেশি মুরগি, বাড়ির মুরগি, ছোট, সেজন্য এটা ভুনা ভুনা করে রান্না করব। ছোট মুরগিগুলো এভাবে করে ভুনা করে খাবেন, অবশ্যই ভালো লাগবে।
কিছুক্ষণ আবার ঢেকে কষিয়ে নেব। অন্যদিকে আমি আরেক চুলায় ডাল বসিয়েছি, পাতলা ডাল রান্না করব। মসুরের ডাল ধুয়ে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম ডালের জন্য। এখানে আমি ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু রসুন দিয়ে দিলাম। এদিকে মাংসগুলা পানি ছাড়িয়ে দিল। এখন আমি পরিমাণ মতো টমেটো দিয়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি আমার মতো করে রান্না করেছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এগুলা ট্রাই করে দেখবেন। এভাবে করে আমি যেভাবে রান্না করেছি সেভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে ডালটা ফুটিয়ে উঠলো। এখন আমি মুরগিটা নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি, ভালো করে কষানোর জন্য ভালো একটু পানি দিয়ে দিচ্ছি।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে ডালটা ফুটে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি তেজপাতা দিয়ে দিয়েছি দুই তিনটা। এখন হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে মুরগিটা ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ডালটা আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। এদিকে মাংসগুলা কষানো একেবারে শেষ। এখন উপর থেকে তেল ভেসে উঠছে, পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, ভুনা ভুনা হয়ে গিয়েছে। আর একটু চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। এদিকে ঢাল গোটাও শেষ। এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে। দেখুন মাংসটা ভুনা ভুনা হয়ে গিয়েছে। ছোট মোরগ এভাবে খেলে অনেক মজা পাবেন, সেজন্য আমি এটা একদম শুকনো শুকনো করে ফেলেছি, ভুনা ভুনা করে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে ডালের জন্য তেল বাগার দিব। এখানে আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু রসুন দিয়ে দিলাম।
তেলে বাগারটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, দেখানো হয় নাই। এখন আমি বাগারটা দিয়ে দিয়েছি। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা আগে দিলে ওই ধনে পাতার স্মেলটা লাগে না, সেজন্য আমি পরে দিয়ে দিই। পরে দিলে ধনে পাতার স্মেলটা লাগে। এখন আমি অন্য একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি ঢেঁড়স ভাজি করব। সামান্য একটু রসুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। লো হিটে রান্না করবো এটা, ভেজে নিব ভালো করে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এদিকে আমার ডালরান্না কমপ্লিট। আর ঢেঁড়স এখন এখন শুধু ঢেঁড়স ভাজা থাকবে, রান্না হয়ে গেছে। এই গরমে আরও বেশি কিছু খেতে ইচ্ছে হবে। ঢেঁড়সটা ভেজে নিয়ে রান্না শেষ করে ফেলবো। এখন আমি ঢেঁড়সটা আবার উল্টিয়ে পাল্টিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ঢেঁড়স হয়ে গেছে, রান্না শেষ করে ফেলবো। দেখুন ডাল আমার রান্নাটাও শেষ, আর মুরগিটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে রান্না করতে করতে অনেক গরম লেগে গিয়েছে, ভেবেছি একটু আম খাবো, সেজন্য গাছের টাটকা আম নিয়ে বসে পড়লাম। দুইটা আম খেয়ে নিই এই ফাঁকে। এখন আমি তিনটা আম নিয়েছি, ওগুলো ছিলে নিব। আমার কেটে খেতে ভালো লাগে না, ছিলে খেতে ভালো লাগে। বেশি পাকনা আম এভাবে ছিলে খেতে ভালোই লাগে, সেজন্য আমি একটা আম ছিলে নিচ্ছি। দেখুন গাছের টাটকা আম কত রসালো, একদম টাটকা আম কতটা সুন্দর রসালো হতে পারে দেখুন, না খেলে বোঝা যাবে না। দেখুন কতটা সুন্দর। এখন আমি আরেকটা আমও ছিলে নিচ্ছি।
কিছুটা লেচুও নিয়ে আসছে, লেচুও খেয়ে নিলাম। এখন বাকিটা সবাই খাবে। আমার রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।